হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এটা আমাদের গতকালকের ভিডিও। গতকালকে একটু বাইরে বেরিয়েছিলাম, তো ভাবলাম ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি কী কী করলাম। অল্প কিছু কেনাকাটিও ছিল, কিন্তু আমরা ভাবলাম প্রথমে দুপুরের খাবার কোথাও খাই, কারণ আমাদের আজকে লাঞ্চ হয়নি বাড়িতে, আর রোজ রান্না করতে কারোই ভালো লাগে না, আমার তো ভালোই লাগে না। তো চলে এলাম কপার চিমনিতে। আর এখানের খাবার মোটামুটি বেশ ভালোই লাগে। আর এটা ফিনিক্স মল, আর সত্যি বলতে তোমরা আমাদের ম্যাক্সিমাম টাইম এই মলেই দেখবে, কারণ এটা আমাদের একদম বাড়ির কাছে। আমি ভেবেছিলাম আগে শপিং করব তারপরে খাবো, কিন্তু সোহম বলল না, খাবার পেটে না থাকলে আমি একদমই হাঁটতে পারবো না। তো সেটাই করলাম, আগে খাবার অর্ডার করলাম। আর আমি খাবারের বিষয়ে না অতটাও চুজি নই, যেটা দেখে ভালো লাগে আমি নিয়ে নিই। তো এটা পেহলি বারিশ করে কিছু নাম ছিল, আমি এটাই নিয়ে নিলাম, এটাই প্রথম দেখলাম। তারপর একটা স্যুপ নিলাম, যেটা মোটামুটি ছিল, একদমই মানে খুব ভালো ছিল সেটা বলবো না। খাওয়ার মাঝে বারবার করে সোহম বলছে তোমায় আমি ছবি তুলে দিই, কারণ তোমায় দেখতে খুব ভালো লাগছে। আর আমার তো ছবি তুলতে খুব ভালোও লাগে, তোমরা জানোই। তারপর একটা কাবাব অর্ডার করেছিল, সেটাও চলে এসছে। আর এটা খেতে খুব ভালো ছিল, নো ডাউট। আর এভাবেই আমাদের মানে লাঞ্চটা খুব ভালোভাবে কেটেছে। কিন্তু সবথেকে ভালো ছিল এই পার্টটা, মাটনটা খুব ভালো হয় এখানে, যারা এসছো তারা জানো, আর যারা আসোনি ব্যাঙ্গালোরে থাকো অবশ্যই ট্রাই করো। আর এর সাথে ছিল গার্লিক নান, আর নিয়েছিলাম লাচ্ছা পরোটা করে কিছু। সব মিলিয়ে ভালোই কাটলো আমাদের লাঞ্চটা। এরপর আমরা চলে গেলাম শপিংয়ের জন্য। আর এখানে এসে বেশ কিউট একটা ব্যাপার হয়েছে, আমি এভাবে মিররে ভিডিও করছিলাম, এরই মধ্যে দেখছি একটা বাচ্চা আমায় কন্টিনিউ ফলো করছে। তো এই দেখো কি কিউট না বেবিটা, আমিও ওর সাথে অনেক গল্প করলাম। আর এখানে অনেক ড্রেস আমি ট্রাই করেছি যেটা আমার একদম ভালো লাগেনি আর নিয়েও নি। লাস্টে ভাবলাম আমাদের হোম সেন্টার থেকে কিছু নিতে হবে, গ্লাস। আমার এখানের জিনিসগুলো বেশ পছন্দ, কিন্তু এত বেশি এক্সপেন্সিভ, তার কারণে নিয়েও মানে নিয়েও নিইনি, এরকমই একটা ব্যাপার। বিল করার আগেই আমি সব ক্যান্সেল করে দিয়েছি, কেননা দেখলাম অ্যামাজনে বা অন্য কোথাও এর থেকে অনেক কম দামে পাচ্ছি। যাই হোক, এইভাবেই আমাদের কাটলো বিকেলটা। আর আমার ফ্রেন্ড লিস্টে আছো বা ভিডিওটা দেখছো এমন কেউ যদি ব্যাঙ্গালোরে থাকো, আমায় নক করো, অবশ্যই ভালো লাগবে আমার, আর দেখাও হবে তাদের সঙ্গে। আজকের ভিডিওটি আমার এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।